বাংলায় শাক্ত সম্প্রদায়ের সংখ্যাধিক্য অনেক প্রাচীন। যুগ যুগ ধরে এখানে সাড়ম্বরে পূজিতা হয়ে এসেছেন দেবী দুর্গা ও দেবী কালিকা। বলাই বাহুল্য, এই দুই দেবী শক্তির অন্যতম জনপ্রিয় দুই রূপ। এছাড়াও স্থানকাল পাত্রভেদে দশ মহাবিদ্যা ও কালিকার অন্যান্য রূপের পূজার প্রচলন দেখা যায় সর্বত্রই। বাংলার দক্ষিণেশ্বর কালীঘাটের রোজকার জনসমাগম বলে দেয় দেবী কালিকা কতটা জনপ্রিয় এখানে। আর বাঙালির সবচেয়ে বড় অনুষ্ঠান দুর্গাপূজা তো ইতিমধ্যে ইউনেস্কোর স্বীকৃতিও লাভ করে ফেলেছে। অন্যদিকে বাংলায় গৌড়ীয় বৈষ্ণববাদের আগমন এত পুরাতন না হলেও এই ধারার প্রভাব কিন্তু একেবারেই কম নয়। কিছু কিছু ক্ষেত্রে এই দুই মতবাদের মধ্যে দেখা যায় অমিল ও সাম্প্রদায়িক বিভাজন। কিন্তু আশার কথা হলো এই যে এখানে সম্প্রীতি স্থাপন করেছে কৃষ্ণকালী। আজ্ঞে হ্যাঁ, ইনি কৃষ্ণ ও কালীর সম্মিলিত রূপ। কিন্তু কেন জগতের প্রতিপালক বংশীধারী শ্রীকৃষ্ণ ধারণ করেছিলেন মা কালীর রূপ? আসুন এই আনন্দময় আখ্যানটি শ্রবণ করি। দ্বাপর যুগে বিষ্ণুপ্রিয়া লক্ষ্মীদেবী রাজা বৃষভানুর ঘরে জন্মগ্রহণ করেছিলেন শ্রীমতী রাধারানী রূপে। শ্রীকৃষ্ণের পালক মাতা যশোদার দূর সম্পর্কের ভাই আয়ান ঘোষ ছিলেন তার স্বামী। এছাড়াও তার শাশুড়ি জটিলা ও ননদ কুটিলাকে নিয়েছিল তার সংসার। ঠিক একই সময় বৃন্দাবনে লীলাবিলাস করে বেড়াতেন ব্রজের গোপাল। তিনি যে গোপীদের সাথে লীলাবিলাস করতেন, সেই গোপীদের প্রাণ ছিলেন শ্রীমতী রাধারানী। এ সকল ঘটনা সম্পর্কে আমরা সবাই অবগত। আর আপনি যদি এ সকল ঘটনা সম্পর্কে অবগত না থাকেন, তাহলে উপরের আই বাটনে ক্লিক করে রাধারানীর জীবনতত্ত্ব সম্পর্কে বিশ্লেষণধর্মী ভিডিওটি দেখে আসতে ভুলবেন না। যাই হোক, রাধারানী ও শ্রীকৃষ্ণের মধ্যকার পারমার্থিক লীলা তার পরিবার স্বাভাবিকভাবেই সুনজরে দেখত না এবং এই কারণেই স্বামী, শাশুড়ি ও ননদের চোখ ফাঁকি দিয়ে অভিসারে যেতে হতো রাধারানীকে। সেখানে ললিতা, বিশাখা সহ অন্যান্য গোপীদের সাথে নিয়ে শ্রীকৃষ্ণের সাথে পারমার্থিক আনন্দ লাভ করতেন তিনি। এভাবেই বয়ে যেতে থাকে সময়। উপকথা বলছে, জটিলা ও কুটিলা রাধারানীর এই গোপন বিহার আঁচ করতে পেরেছিলেন। সুযোগ বুঝে তারা একদিন বিহাররত অবস্থায় আয়ান ঘোষকে ডেকে আনেন। এদিকে আয়ানের আসার পূর্বাভাস পেয়ে দুষ্টু গোপাল মা কালীর রূপ ধারণ করলেন। আয়ান ঘোষ বৃন্দাবনে যখন রাধারানীর প্রত্যক্ষে আসলেন, তিনি দেখলেন তার স্ত্রী তারই আরাধ্য মাতা কালিকাকে পূজা করছেন ভক্তি ভরে। এখানে উল্লেখ্য, আয়ান ঘোষ ছিলেন মা কালীর একনিষ্ঠ ভক্ত।
এই দৃশ্য দেখে স্বামী আয়ান অত্যন্ত সন্তুষ্ট হলেন এবং রাধারানীকে নিয়ে গৃহে ফিরলেন। এই ঘটনা থেকেই কৃষ্ণকালী ধারণার উদ্ভব এবং এরই ভিত্তিতে আমাদের বঙ্গদেশে কৃষ্ণকালী পূজিতা হন সকল সম্প্রদায়ে। যেই শ্যাম সেই শ্যামা, এই হল কৃষ্ণকালী ধারণার মূল বিষয়বস্তু। কেমন লাগলো আমাদের আজকের আয়োজন? ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।